গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন এগারোটা পাঁচ। সকালে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, বিছনা গুছালাম, ডাস্টিং করলাম, সব যা কাজ থাকে সেগুলো করলাম। আর সকাল থেকে না কি সুন্দর হাওয়া দিচ্ছে আর রোদও উঠেছে, কিন্তু হাওয়াও দিচ্ছে, মানে মেঘটা কেটে দিচ্ছে, হতে দিচ্ছে না হাওয়াটা যতক্ষণ হচ্ছে। তাই কাপড় চোপড় সব সুন্দর করে রোদে দিয়ে দিলাম, তুলে নিয়েছিলাম মেয়েকে খাওয়ানোর আগে। দেখছি বৃষ্টি আসবে আসবে, কেমন কালো হলো, তারপরে এমন হাওয়া দিচ্ছে যে সব মেঘ উড়ে গেল, আবার রোদে দিয়ে দিয়েছি। দুষ্টুটা খেলা করছে এখানে সমস্ত খেলা নিয়ে। আর এই যে এদিকে হবে আজকে ডিম আলুর তরকারি, মা আলু ভাজছে, ডিম ভাজা হয়ে গেছে, এই যে ডিম আলু ভেজেছে। কারিটা আমি করবো আজকে, পেঁয়াজ গ্রেট করে করছে, তো পেঁয়াজ গ্রেট করা হয়ে গেছে, তা আমি কারিটা করবো আগে ভেজে নিই, আর ওদিকেও খেলুক, তারপর ওকে একটু পরে জুসটা দেবো। ঠিক আছে, কারিটা একটু এগোই, তারপরে আসছি ফিরে। দেখো কেমন কালো হয়েছে, এই নামলো, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে ওই যে রাস্তায়। কালো তো হয়েছে বিশাল, কতটা হবে জানি না। এই দিকটা দেখো কি ভালো লাগছে দেখতে, অন্ধকার, হাওয়া দিচ্ছে, কিন্তু জানি না কেটে যাবে কিনা। মেয়েকে স্নান করালাম, আমি স্নান করতে যাচ্ছি, তো দেখে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। সব হয়ে গেছে, এখন ওই একটা পাঁচ দশ মতন হবে। স্নান করে বেরিয়ে মেয়েকে লাঞ্চ করাবো। হাওয়া দিচ্ছে, কি জানি হবে কি হবে না। সকাল থেকে মেঘলা হয়ে রোদ উঠে, মেঘলা হয়ে রোদ উঠে, এখন আবার মেঘলা হলো, কিন্তু তার সাথে প্রচুর হাওয়া, আর এখানে অনেক আওয়াজ। ঠিক আছে, স্নানটা সারি। একটা পঁয়ত্রিশ। আজকে এটাকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, শ্যাম্পু করিয়ে দিয়েছি, এখন খাবে। দাঁড়া বলেছি তো দাঁড়া। এই যে আজকে আছে ভিন্ডি ভাজি, ভাত, আর এই যে ডিম আলু তরকারি। পুরো পেঁয়াজটাকে গ্রেট করে করা হয়েছে, তাহলে না একটু গ্রেভি হয়, সুন্দর রং হয়। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াতে বসে। আর আবার খুব বাইরে আবার রোদ উঠেছে, এরমই হচ্ছে। কাপড়গুলো মেলে দিলাম, জানি না কি হবে। ঠিক আছে, খাওয়াই ওটাকে। এই দেখো আমার বাবু কেমন বৃষ্টি দেখছে, আমার সোনা। ওই দে ওই দে ওই দে, লাগবে।
দেখো ওটা দেখো।
এই যে কি বৃষ্টিটা হলো দেখো, জল জমে এখনো হচ্ছে, ঝিরঝিরিয়ে এখনো হয়ে যাচ্ছে। এই নামলো পাঁচ দশ মিনিট আগে। যে কাপড় চোপড় সব এইখানে রেখে দিয়েছি, এই যে মেলে দিয়েছি এখানে।
চলো মা, আবার নিয়ে করতে হবে মুন্টু, চলো। কটা বাজতে দশ মিনিট বাকি। এই যে এখানে ওর বোতলগুলোকে ধুয়ে ফুটাতে বসলাম, আর এই ওটা ফুটলে তারপর জলটাকে ফুটাতে বসাবো, খাওয়ার জল। আর আজকেও দুষ্টু ওই পৌনে পাঁচটার দিকে উঠে পড়েছে, কটকট কথা বলছে এখন। একটু জল বিস্কিট খাওয়ালাম, এখন খেলা করছে আর কথা বলছে।
এটার মধ্যে
উঠে গেল কেন? ঘুমিয়েছে তিনটের দিকে, চারটে পাঁচটা, হ্যাঁ ঠিকই আছে, চারটে পৌনে পাঁচটা, ঠিক আছে, দু ঘন্টা। তাহলে রাতে ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি।
বন্ধুদেরকে বলে দাও।
ঠিক আছে, এটা ফুটাই।
এখানে একটা দাগ আর আরেকটা এম, একটা এম গোল, এম গোল, একটা এরকম দাগ, আর একটা এ, তারপরে এম একটা দাগ, তারপরে হয়ে যাবে একটা মেঘ। আর দুটি কালার কালার লাগবে।
আমি এতক্ষণ কি দেখাচ্ছিলাম? ও নিজে নিজে খেলা করছে, বৃষ্টি আঁকছে, মেঘ আঁকছে, মেয়ে ভিজে যাচ্ছে, তার আগে ডাক্তারের কাছে গেল, ইঞ্জেকশন দিল পনুতে, তারপরে এখন মেঘ আর বৃষ্টি আঁকছে। আমাকে বললো মা এটা আমাকে ঠিক করে দাও না, মানে ওই পেন্সিলটাকে শার্পেন করে দিতে বললো, করে দিলাম। এখন ওইগুলো আঁকছে নিজের মনে। আমি আমার ফোন দেখছো, নিজের মনে নিজের আঁকছে, বৃষ্টি আঁকছে, মেঘ আঁকছে, স্কুলে নিয়ে যাচ্ছে বাচ্চাদের। শোনা মেঘ আঁকছে জান বাবু। সাড়ে আটটা বাজে, একটু পরে খাওয়াবো ওকে। একের সময় নিজে নিজে খেলে, আবার একের সময় খেলে না, মন মর্জি। দশটা দশ, এই যে এখন ওর খাওয়া নিয়ে বসে আছি, এই যে মুখে নিয়ে বসে আছি, মুখ দেখো না। আর বাইরে হচ্ছে বৃষ্টি, দেখো বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে। ব্লগটা শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম, ভাবছি ব্লগটাকে আজকে এখানেই শেষ করে দেবো। ও আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, আজকে পৌনে পাঁচটার দিকে উঠেছে, পেছনে গিয়ে দুষ্টুমি করছে। সবার খাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, খালি ও খেলেই হয়ে যাবে। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.